আসসালামু আলাইকুম, মানবিক স্বপ্নে আলো by KM Shakil. আজকে আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এই জায়গাটি হলো চাঁদপুর সদর আশিকাটি ইউনিয়ন খানবাড়িতে। আমার পাশে একজন বোনকে দেখতেছেন আর পাশাপাশি দুইটা কোমলমতি শিশুকে দেখতেছেন। উনি পানির ফ্যাক্টরিতে কাজ করতো আর কি, ওই যে ব্যাটারির পানি ঢুকাই যে, ওই যে ব্যাটারি পানির ফ্যাক্টরিতে উনি কাজ করে।
পানির
ওইখান থেকে প্রতিদিন 100 থেকে 150 টাকা ওনার প্রতিদিন ইনকাম হয়। ওটা দিয়ে মূলত ওনার সংসারটা মোটামুটি চলে। ওনার স্বামী 4 বছর আগে এই ছোট বাচ্চাটাকে পেটে রেখে চলে যায় আর কি। কোথায় চলে যায় উনিও জানেন না, নাকি উনিও জানে না কোথায় চলে যায়।
জি।
যাই হোক, প্রেমের বিয়ে মনে হয় না, বাপ মায়ে বিয়ে দিছে না, গার্ডিয়ানই দিচ্ছে।
না, বাপ মাই দিছে, গার্ডিয়ান দিছে। হ্যাঁ, গার্ডিয়ানই দিছে।
কোথায় চলে গেছে আপনি তা জানেন না।
জি না।
হ্যাঁ, আর যাই হোক উনি চলে যায় এখন বর্তমানে। আর ওনার বাপের বাড়িতে ওনার বাপে একজন কৃষক, দিনমজুর, তো দিন আনে দিন খায়। ওইখানেও মনে করেন যে স্থান নাই, মানে থাকারও জায়গা নাই। তো এখন বর্তমানে উনি এই যে বাড়িটা দেখতেছেন, এই যে ছোট্ট একটা দোতলা ঘর দেখতেছেন, এই ঘরের মধ্যেই কিন্তু এই বোনটি ভাড়া থাকে। মাসে ভাড়া হলো গা 1300 টাকা না, 1300 টাকা মাসে ভাড়া।
১৩০০।
তো যাই হোক, এখানে কিন্তু বর্তমানে এখানে যে মেন জমি, আমরা চট্টগ্রামের ভাষায় জমিদার বলি বা বাড়িওয়ালা বলি, তো বাড়িওয়ালা এখানে আছে। তো আপনার বাসায় তো ভাড়া থাকে না, মাসে কত টাকা দেয়?
হ্যাঁ, আমার বাসা ১৩০০ টাকা দেয়।
1300 টাকা মাসে ভাড়া দেয় না?
হ্যাঁ।
আর যে বাকি টাকা আপনার যে, আপনার তো মনে হয় এই যে 150 টাকা যদি ইনকাম হয় তাহলে তো আপনার 7000।
আর বাড়ি কাজ করে না, এমনি খুঁজে যাবে যে না আনা আসা আনা পরে।
আচ্ছা আচ্ছা, মানে আপনার বাপের বাড়িতেও কিছু দেয় না?
আশেপাশের থেকে খুঁজে আর কি আনা পরে।
ও আচ্ছা আচ্ছা, মানে আশেপাশে কেউ দেয়, এগুলা দিয়ে মনে করেন যে মোটামুটি সাহায্য করে না, এলাকাবাসীও মোটামুটি সহযোগিতা করে, তারপরে কিন্তু ওনাদের সংসারটা মোটামুটি চলে।
থেকে খুঁজে সবাই সাহায্য করে আর কি। হ্যাঁ, সবাই সাহায্য করে, এলাকার সবাই সাহায্য করে।
এখানে আর কয়েকজন আসছে, ওনারাই কিন্তু ওনার বলছে যে উনি সত্যিকার অসহায়। তার জন্য আমাদের একে আশিকাটির প্রতিনিধি যিনি রাসেল, তো উনি আমাকে ওনার বিষয়ে বলে, আমরা দ্রুত এখানে আসছি। উনি যেখানে কাজ করে ওই জায়গাটা আমরা ভালো করে দেখি, ভেরিফাই করি, দেখি যে না সত্যি ওই যে ব্যাটারি পানি আছে না, ওই যে বোতলের মধ্যে নিয়ে এগুলো প্যাকেট ট্যাকেট করে, তো ওই কাজই দেখলাম করতেছে। ভিডিওর স্ক্রিনে হয়তো আপনারা দেখতেছেন। তো সামান্য টাকা বেতনে উনি ওনার মোটামুটি যে দুই সন্তানকে উনি পালে, উনি নিজেও খায়, তো অনেক কষ্ট করে চলে। তো তারপরে ওনার এই কষ্ট দেখে আমরা আমাদের মানবিক স্বপ্ন আলোর টিম, সৌদি প্রবাসী আমার এক ভাই, নাম বলতে নিষেধ করেছেন, ওনার স্পন্সর আজকে আমরা সিঙ্গার অরিজিনাল যে সিঙ্গারটি, সিঙ্গার আমরা সেলাই মেশিন, এই সেলাই মেশিনটি আমরা ওনাকে উপহার দিই। আপনি সেলাই মেশিনটি পেয়েছেন তো না, বুঝে পাইছেন?
জি।
হ্যাঁ, আর তো আপনার কোনো সমস্যা নাই?
আমার এই বাচ্চাটার একটু সমস্যা আছে কানে, যে কানের পর্দা ফাটা, এই বাচ্চাটার কানে ধরতে পারে না, মানে ওনার একটু চিকিৎসা করার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করতেছি তার কাছে।
আচ্ছা, উনি আরেকটা কথা বলছে আমাকে যে ওর ছোট একটা বাচ্চা আছে, যে বড় মেয়েটা না, বড় মেয়ে, ওর নাম কি?
হ্যাঁ, বড় মেয়েটা ৫ বছর, কুলসুমা।
কুলসুমা। ওর কানের পর্দা ফেটে গেছে, কিভাবে ফাটছে?
পয়রা এই যে ললিপপের ডান্ডা দিয়ে মানে পরে এমনি উঠতে উতাতেই ললিপপ টানের ভিতরে ঢুকে গেছে।
ওইটা ভিতরে ঢুকে গেছে না, কানের মধ্যে, কানের পর্দার ভিতরে ঢুকে ওই যে কানের পর্দাটা ফেটে গেছে। এখন কানের ধরলে পুরো ব্যথা করে। ওনার বড় মেয়েটার এটা চিকিৎসার জন্য আপনি সাহায্য চাইতেছেন না?
হ্যাঁ, কিছু সাহায্য চাইতেছে।
আচ্ছা ঠিক আছে, ওটা পরে আমরা দেখতেছি বিষয়টা কি করা যায়। তো এখন আলহামদুলিল্লাহ সেলাই মেশিনটা পেয়ে মোটামুটি আপনার সংসারটা তো একটু উন্নত করতে পারবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা যাই হোক, যে ভাই আজকের এই সেলাই মেশিনটি দিয়েছে ওই ভাইয়ের জন্য দোয়া করবেন তো ইনশাআল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ইনশাল্লাহ তার কাছে তার জন্য দোয়া করুন
যাক মাশাআল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করতেছি। উনি নামাজ কালাম পড়ে ভাইয়ের জন্য দোয়া করবেন। ভাই কিন্তু শারীরিকভাবে একটু অসুস্থ, ভাইয়ের যাতে স্বপ্ন যাতে আল্লাহ তাআলা পূরণ করে দেয় ওই দোয়াই খাস দিলে করবেন।
ইনশাল্লাহ।
যাই হোক, ভাই যাতে আরো সামনেতে অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারে ওই দোয়াই আপনারা সবাই করবেন। তো আজকে আমরা সেলাই মেশিনটি ওনাকে বুঝিয়ে দিয়েছি। আমি আবারও বলছি, আজকের এই সেলাই মেশিনটি স্পন্সর করছে সৌদি প্রবাসী, নাম বলতে নিষেধ করছে। ওই ভাইয়ের জন্য আপনারা খাস দিলে একটু দোয়া করবেন, ভাইয়া একটু শারীরিকভাবে অসুস্থ। চাঁদপুর জেলা আশিকাটি খানবাড়ি থেকে বিদায় নিচ্ছি। আমি KM Shakil, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।